আমি রামকে বলেছিলাম যে রাম, বিনোদিনী করা কিন্তু আমার স্বপ্ন ছিল না, এই স্বপ্নটা দু হাজার উনিশ সালে তুমি আমায় দেখিয়েছিলে। আর তার থেকেও বড় স্বপ্ন ছিল কোথাও না কোথাও শুধু সিনেমাটা করা না, তাকে তার যোগ্য সম্মানটা, তার স্বীকৃতিটা ফিরিয়ে দেওয়া।
রামকমল মুখোপাধ্যায় পরিচালিত ছবি বিনোদিনী একটি নটীর আখ্যানের প্রথম ঝলকেই সকলকে চমকে দিয়েছিলেন অভিনেত্রী rukmini maitra। বিনোদিনীর ভূমিকায় তাকে দেখে তাজ্জব হয়েছিলেন সকলেই। প্রশ্ন উঠেছিল, বিনোদিনীর জীবনের দুই গুরুত্বপূর্ণ মানুষ গিরিশ ঘোষ এবং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকায় দেখা যাবে কোন অভিনেতাদের? অবশেষে আজ প্রকাশ্যে এলো শ্রী রামকৃষ্ণ রূপে চন্দন রায় সান্যালের প্রথম লুক। প্রথম লুকে দেখা যাচ্ছে খালি গা, কাঁচা পাকা দাড়িতে ঢাকা মুখ, চোখে সেই সারল্য। রামকমল বেছে নিয়েছেন সেই এমন এক অভিনেতাকে যিনি আদপে বাঙালি হলেও বলিউড ও tollywood দুই ক্ষেত্রেই অবাধ বিচরণ তার। চন্দন রায় সান্যাল রং দে বাসন্তী থেকে শুরু করে কামিনে, রক্তরহস্য সহ বেশ কিছু সুপারহিট ছবিতে তাকে দেখা গিয়েছিল। উল্লেখ্য, গিরিশ ঘোষের ভূমিকায় দেখা যাবে কৌশিক গঙ্গোপাধ্যায়কে, রঙ্গবাবু চরিত্রে দেখা যাবে রাহুল বোসকে। আজ বিনোদিনী থিয়েটারে শ্রীরামকৃষ্ণের লুক প্রকাশের অনুষ্ঠানে হাজির ছিলেন পরিচালক রামকমল এবং rukmini maitra। সদ্যই স্টার থিয়েটারের নাম বদলে রাখা হয়েছে বিনোদিনী থিয়েটার। জানুয়ারির তেইশ তারিখে বড় পর্দায় মুক্তি পাবে বিনোদিনী।